ভাই একটা কথা শুনলাম, Core i five eight gen laptop নাকি দিচ্ছেন একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
জি ভাই, জি সত্যিই শুনেছেন, Quality Tech দিচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, তাও বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের বিজনেস সিরিজ ল্যাপটপ।
ভাই এই ল্যাপটপ দিয়ে কাজ করা যায় তো?
অবশ্যই যাবে, এইট জেনারেশন মানে সব ধরনের কাজ করতে পারবেন, কোর I ফাইভের এইট জেনারেশন সব ধরনের কাজ করতে পারবেন।
সব কাজ করা যাবে? ওরে বাপরে। আর এমনি অন্যান্য ল্যাপটপে কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে?
অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের উপর আজকে ইনশাল্লাহ একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, একদম মানে একটা দুইটা দিয়ে দিব বিষয়টা এরকম না, সবগুলোর উপর এখানে সামনে যা রাখা আছে সবগুলোর উপর ইনশাল্লাহ একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে। দর্শক দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে আজকে দেখাবো। আমরা আছি এই মুহূর্তে Quality Tech, Quality Tech Mirpur দশ নম্বর শাহ আলী মার্কেটের পাশে।
জি, গোলচক্কর পাশে, শাহ আলী মার্কেটের পাশে Belal Uddin Mension, দ্বিতীয় তলা।
ওকে, সরাসরি আপনারা চলে আসতে পারেন। আজকে লাইভে আপনাদেরকে দেখাবো ল্যাপটপের কিন্তু একটা হিউজ কালেকশন আছে, আর প্রাইসগুলো থাকবে কি একেবারে মাথা নষ্ট প্রাইস।
জি,
ভাই মিনিমাম কত টাকা দিয়ে আপনাদের ল্যাপটপ শুরু হয়?
মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা, অনলি বারো হাজার চারশো নব্বই টাকা দিয়ে তাও বিজনেস ক্লাস সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন আজকে।
অনলি বারো হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আর গিফট তো থাকছে নাকি?
ডেফিনেটলি গিফটগুলো যদি আমরা একবার শুরুতে দিবেন না কেন, অরিজিনাল চার্জারটা অবশ্যই আমরা প্রোভাইড করবো, কারণ চার্জার যদি ভালো না থাকে আপনি ল্যাপটপটা ইউজ করে মজা পাবেন না।
ওকে, হুম হুম, আচ্ছা, এক্স্যাক্টলি, হুম হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এরপর রয়েছে Quality Tech ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ফ্রি। এছাড়া রয়েছে একটা মাউস প্যাড রয়েছে আর একটা মাউস রয়েছে, এই তিনটা ফিক্স থাকবে, চার্জার তো রয়েছে।
হুম হুম, আচ্ছা, চমৎকার,
এছাড়াও আমাদের এই শপটি নতুন উপলক্ষে, আসলে নতুন শপ উপলক্ষে আমরা চেষ্টা করছি একটু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনাদের জন্য একটা মগ দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে এই মগটা ফ্রি পাবেন।
বাহ, অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছেন এই চমৎকার এই মগটাও কিন্তু আপনি ল্যাপটপের সাথে গিফট পেয়ে যাচ্ছেন।
জি, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, অর্থাৎ এই চারটা গিফট কিন্তু একদম ফিক্সড পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ইয়েস। দর্শক যারা যেখানে আছেন আজকে লাইভে, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। ভাই শেয়ার করলে কোনো গিফট দিবেন?
অবশ্যই যারা শেয়ার করে আসবেন, যে আমি শেয়ার করে এসেছি, অনেকগুলো কমেন্ট করেছি, আপনার জন্য স্পেশাল করে দুইটা মগ রাখবো, বা এটা ছাড়া প্রয়োজন একটা কিবোর্ড হলে দিব।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, সরাসরি এসে নিয়ে যাবেন।
যান, আপনি যদি দুইটা না নেন একটা কিবোর্ড দিয়ে দিব আপনাকে,
আচ্ছা, তো আমরা শুরু করি, প্রচুর ল্যাপটপ আছে।
নিয়ে যাওয়ার সুযোগ আছে। আচ্ছা, শুরু করবো আমরা একদম কম দাম দিয়ে শুরু করছি, এরপর আমরা আস্তে আস্তে প্রিমিয়ামের দিকে যাব।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
সর্বপ্রথম দেখাবো ডেল ব্র্যান্ডেড। ডেল ব্র্যান্ডের যেটা বলেছিলাম মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা, যেটা কিন্তু ডিডিআর ফোর এর চার জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা, ওকে, হুম হুম
বুঝতেই পারছেন বিজনেস ক্লাস সিরিজের nine generation Dell latest series মানে বিজনেস ক্লাস সিরিজ, যেটা আপনি একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি হবে এবং স্পিডটা পাবেন দুর্দান্ত।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
যেহেতু নাইন জেনারেশন ল্যাপটপ আপনি সব ধরনের কাজ করা পসিবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে দু জিবি গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্সের কাজ শিখতে চাইলে, ভিডিও এডিটিং কাজ শিখতে চাইলে আপনার জন্য খুব পারফেক্টলি হবে।
হুম হুম, আচ্ছা
প্রাইস রেখেছি একদম অফার প্রাইসে মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা। এটার সাথেও কিন্তু গিফট আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ফ্রি পাচ্ছেন, ওকে, হুম হুম
এরপরে যাচ্ছে যারা একটু র্যামটা আপডেট চাচ্ছেন আপনারা, আপনাদের জন্য নিয়ে এসেছি ই লেনোভো সিরিজের মধ্যে থিংকপ্যাড সিরিজ, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ইলেভেন ই, যেটাতে র্যাম হিসেবে ব্যবহার করেছে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, যেটা চাইলে আপনি আপডেট করার সুযোগ রয়েছে।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, ও, সুপার স্লিম,
স্লিমটা যদি দেখে একদম সুপার স্লিম ল্যাপটপ, যেটা কন্ডিশন রয়েছে একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ। আপনি আসলে ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন।
হুম হুম, হুম হুম
আর এটা যদি কন্ডিশন দেখাই, খুবই জোস কন্ডিশন রয়েছে।
হুম হুম দুর্দান্ত কন্ডিশন।
প্রাইসটা রেখেছি একদম অফার প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এত কমে? আচ্ছা ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আচ্ছা, ইউজ ল্যাপটপ কেনার আগে সবার আগে সবার মাথায় আসে যেটা হচ্ছে গিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি।
গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ।
আমরা দিচ্ছি কমপ্লিটলি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি রিপ্লেস করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারেন। যা আপনার যদি কারো যদি পছন্দ না হয় সেক্ষেত্রে বাসায় যদি অনেক সময় দেখা যায় আপনি নিয়ে যাওয়ার পরে বাসা অন্য কোনো সদস্য হয়তো পছন্দ করে নাই, সেটা কিন্তু চাইলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে, পনেরো দিনের মধ্যে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, হুম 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 মানে এই পনেরো দিনের মধ্যে। আচ্ছা ভাই,
এছাড়া কিন্তু আমাদের পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রিতে সার্ভিস পাবেন।
পাঁচ বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, ধরেন পনেরো দিনের মধ্যে কেউ ল্যাপটপ চেঞ্জ করে নিয়ে গেল, যেটা চেঞ্জ করে নিয়ে যাবে সেটারও কি পনেরো দিন থাকবে?
জি না, সেটা পনেরো দিন থাকবে না, অবশ্যই না, এটা আমরা মিথ্যা বলবো না, সেটা পনেরো দিন থাকার সুযোগ নেই।
আচ্ছা, প্রথম পনেরো দিন।
পনেরো দিনের মধ্যে আপনি যা খুশি করতে পারবেন, অর্থাৎ আপনি কমপ্লিটলি Quality Tech থেকে পারচেস করলে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা, হুম হুম
এর মধ্যে আপনি চেঞ্জ করার সুযোগ রয়েছে, এর মধ্যে চাইলে আপনি যা খুশি করতে পারবেন, এর প্যারা নেই।
হুম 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 আচ্ছা, চমৎকার।
আচ্ছা,
দর্শক, এরপরে আমরা কোনটাতে যাব?
এরপরে দেখাবো Core i three, Core i three six generation, RAM হিসেবে আট জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু যদি বডিটা যদি দেখায় বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটি করা হয়েছে, রাবার প্রোটেক্ট করা, যে কারণে হাত থেকে পড়ে গেলে কিন্তু ভাঙার চান্স নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এই পাশে যদি দেখে খুবই জোস কন্ডিশন রয়েছে ডেল ব্র্যান্ডের।
ও হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি মডেলটা বলে দিই, Dell double three eight zero, Core i three six generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
হুম হুম ওকে
লেটেস্ট সিরিজে থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারেন, বিজনেস ক্লাস সিরিজে মানে সব ধরনের কাজ করা পসিবল।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটাতে চাইলে আপনি এসএসডিটা আপডেট করার সুযোগ রয়েছে, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ডটা রয়েছে, আর চতুর্পাশে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে আচ্ছা
ডিসপ্লে রেজলিউশনটা দুর্দান্ত পাবেন। প্রাইস রেখেছে একদম অফার প্রাইস, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে রাখা হয়েছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অনলি ষোলো হাজার নয়শো বেশি ছিল।
আচ্ছা, অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আগে কিন্তু প্রাইস আরো বেশি ছিল। আচ্ছা, প্রচুর কমেন্ট আসতেছে, অনেকেই অনেক কমেন্ট করছেন, আমরা দু একটা কমেন্ট নিতেই চাই।
জি,
আর গিফট কি সব ল্যাপটপের সাথে?
সব ল্যাপটপের সাথে থাকবে।
ইয়েস, সব ল্যাপটপের সাথে।
আপনি এক লাখ টাকার দামের ল্যাপটপ পারচেস করলে যে গিফটগুলো পাবেন, আপনি বারো হাজার চারশো নব্বই টাকা, এইটা তো কিন্তু সেম গিফটটা পেয়ে যাবেন।
আচ্ছা, শেখ এমডি শরীফ ভাই কমেন্ট করেছে H P eight four zero G five আছে?
অবশ্যই আছে জি ফাইভটা, আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, জি ফাইভ জি সিক্স সবগুলো দেখাবো, সবই দেখানোর চেষ্টা করব।
ওকে, লাইভে থাকেন, আমরা সবই দেখাবো। হ্যাঁ, এরপরে কোনটা দেখাবো?
এরপরে দেখাবো Core i three seven generation, যারা জেনারেশন অনেক আপডেট চাচ্ছেন, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, বিশেষ করে ব্যাটারি ব্যাকআপ।
ওকে,
আমি এতক্ষণ যাই দেখাইছি ডেল ব্র্যান্ডের সবগুলোতে কিন্তু আমরা চার থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম
এটা যদি বলছি Core i three seven generation, RAM হিসেবে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, যেটা চাইলে আপনার আপডেট করার সুযোগ রয়েছে। মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ডটা যদি দেখে খুব জোস কন্ডিশন রয়েছে, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, এটাও কিন্তু রাবার প্রোটেক্ট করা চতুর্পাশে।
আচ্ছা, ও হুম হুম
এটা কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সটা একেবারে কম।
আচ্ছা, চান্স নাই, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং করেছে, আপনি হিটিং ইস্যু চান্সটা একেবারে পাবেন না, ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে,
প্রাইসটা রেখেছে একদম অফার প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা
অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকায় চমৎকার এই ল্যাপটপটা আপনার নিতে পারবেন।
নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম
এরপর আমরা দেখাবো সিক্স জেনারেশনের মধ্যে আমাদের কাছে আরেকটি রয়েছে ডেল ডেল ব্র্যান্ডের লেটেস্ট সিরিজের seven four eight zero core i five প্রসেসরের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনার মনের মতো করে আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
ওকে, হুম eight zero, হুম ওকে, আচ্ছা, হুম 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 হুম
যখন আপনার প্রয়োজন হবে তখন বানানোর সুযোগ রয়েছে। যেভাবে বিল্ড করা আছে সেভাবে কিন্তু আমরা রাখার চেষ্টা করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটা ডিসপ্লে রেজলিউশনটা পাবেন দুর্দান্ত।
হুম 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 হুম
সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইসে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা, কোর I ফাইভের সিক্স জেনারেশন।
বাহ বাহ বাহ, অনলি একুশ হাজার। আচ্ছা, ও হুম হুম আচ্ছা
এটার মধ্যে যদি আপনি যদি ডেল যদি না চান, সেক্ষেত্রে যদি আপনি এইচপির মধ্যে চলে আসেন তাহলে চলে আসতে পারেন eight four zero G three, যেটা মার্কেটের সবচেয়ে জনপ্রিয় সিলভার কালারের মধ্যে যারা চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন জি থ্রিটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, র্যাম হিসাবে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপডেট করার সুযোগ রয়েছে।
হুম হুম আচ্ছা,
আপনি এটার পাশাপাশি কিন্তু এটাতে একটা হার্ড ডিস্ক লাগানোর সুযোগ রয়েছে, অত অল্প টাকার মধ্যে কিন্তু ভালো একটা কনফিগ করার অপশন কিন্তু আপনার রয়েছে।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
স্পিকারটা উপর ব্যবহার করেছে, যে কারণে সাউন্ড কোয়ালিটি একটু দুর্দান্ত পাবেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, আর এটা কিন্তু সিলভার কালারের মধ্যে করা, যে কারণে দেখতে কিন্তু সবারই পছন্দ হওয়ার মতো।
হুম হুম সুন্দর আসলে।
এটার প্রাইস রেখেছি আমরা মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনলি বাইশ হাজার চারশো নব্বই টাকা, eight four zero G three.
অনলি বাইশ হাজার চারশো নব্বই। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে যদি জি থ্রি যদি না নেন, যদি আপনি মনে করেন যে না ডেল নিব না, এইচপি দিব না, আপনার জন্য রয়েছে Lenovo ThinkPad series.
হুম হুম ThinkPad, ওকে ওকে,
থিংকপ্যাডটা কিন্তু একদম সুপার স্লিম, একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ।
হুম হুম
যারা বিজনেস করে আমেরিকান ব্র্যান্ড, এটাতে সব ধরনের কাজ করা যাবে, আপনি একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, র্যাম হিসেবে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি মনোমতো করে কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে। এটা কিন্তু সুপার স্লিম, একদম ডিসেন্ট কন্ডিশন রয়েছে। আপনি শপে না আসলে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা, হুম হুম ওকে,
Quality Tech সবসময় চেষ্টা করে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কিছু দেওয়ার জন্য। আপনার গ্রেডটা আপনি অ্যাকুরেট পাবেন, এই গ্রেডের প্রোডাক্ট পাবেন সবসময়। আপনি সব ভিজিট করবেন, দেখবেন আমরা কি টাইপের প্রোডাক্টগুলো আপনার জন্য কালেক্ট করেছি, যেগুলো আপনার প্রাইসগুলো দেখবেন যে আপনি কি প্রাইস দিচ্ছি।
আচ্ছা, ওকে, yes,
T four seven zero S market আপনি বাইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার টাকা, এর নিচে পাবেন না।
হুম হুম
আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা, T four seven zero S.
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আরো এক হাজার টাকা কম। Okay, আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন ঢাকার বাইরে কুরিয়ারে নেওয়া সিস্টেম কি একটু বলে দেবেন?
আচ্ছা, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে লাখ টাকা ল্যাপটপ পৌঁছে যাবে আপনার জেলায়। আপনার ল্যাপটপ জেলায় পৌঁছে যাওয়ার পরে এখানে একটা ব্যাপার হচ্ছে কি, আমরা চাচ্ছি আপনি যাতে কোনো ধরনের প্রতারিত না হন, সেজন্য আমরা বলছি আপনি ল্যাপটপ খুলে আগে দেখবেন ল্যাপটপটা আপনি পেয়েছেন কিনা, তারপরে আপনি বাকি টাকা দিয়ে ল্যাপটপ ওইখানে বসে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা চালিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা,
এছাড়া যদি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সেহেতু টেনশনের কোনো কারণ নেই।
ওকে ওকে, দারুণ।
আচ্ছা, এরপরে সবচেয়ে যে আজকে ভিডিও যে ক্যাপশন ছিল আমাদের, যে সেটা হচ্ছে কোরাই কোরাই ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ দিব মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এরপরে হুম একুশ হাজার নয়শো নব্বই টাকায়, হ্যাঁ সেটা,
এটাই তো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের double three eight zero core i five processor, double three double zero, Core i five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম হিসেবে ব্যবহার করেছে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
বাহ বাহ বাহ, হুম হুম না, double three Zero zero. আচ্ছা হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, কিবোর্ডটা যদি দেখে একদম ডিসেন্ট কন্ডিশন রয়েছে।
হুম হুম,
এটারও কিন্তু চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, হাত থেকে ভেঙে যাওয়ার চান্সটা একেবারেই নাই।
চান্স নাই, ইয়েস,
এটার প্রাইস রেখেছে আমরা একদম অফার প্রাইসে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
বাহ,
এটার কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা আগে আসবেন আপনি আগে ভালো দেখে নেওয়ার সুযোগ পাবেন, হয়তো আপনি দুই একটা দেখে আপনি ভালো পছন্দের একটা ল্যাপটপ পেয়ে যাবেন।
তার আগে পাবেন, ভালোটা দেখে নেবেন, ইয়েস। ওকে, আচ্ছা কুরিয়ার চার্জ কেমন? একজন কমেন্ট করেছেন।
আচ্ছা, কুরিয়ার চার্জ হচ্ছে কি আপনি আপনি যদি ফুল ক্যাশ করেন, ফুল ক্যাশ আমরা বলবো না করার জন্য, ফুল ক্যাশ যদি করেন সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে আপনি সেফ হয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি ফুল ক্যাশ না করেন পাঁচ থেকে ছশো টাকার মতন আপনি এক্সট্রা হয়তো দিতে হতে পারে, বেশি লাগবে, চার্জটা এক্সট্রা বেশি লাগবে।
একটু বেশি লাগবে খরচ, মানে কুরিয়ার চার্জটা বেশি লাগে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, A T four seven zero S এটার দামটা কত আছে?
জি, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, তাও আগামী তিন দিনের জন্য কিন্তু অফারটা, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ইয়েস, আগামী তিন দিনের মধ্যে নিয়ে নেবেন।
তিন দিনের জন্য, এই তিন দিনের জন্য আপনি রোববার পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম,
এই গিফট আইটেমগুলো সহ, এই প্রাইসগুলো সহ রোহান ভাই ভিডিও আপনি স্ক্রিনশট দেখাবেন, অবশ্যই আপনি এই প্রাইসটা পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
ওকে, এরপর আপনি যদি যান প্রিমিয়ামে যদি যাই, যেমন আপনি যদি ডেল ব্র্যান্ডে যদি পছন্দ না হয় এইট জেনারেশনের মধ্যে, আপনি যদি একটু বাজেট বাড়ান এইচপির মধ্যে পেয়ে যাবেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে কোর I five প্রসেসরের জি ফাইভটা পাচ্ছেন।
ওকে, এরপরে আমরা যাই আর একটু প্রিমিয়ামে চলে যাই। হুম হুম, ওকে, হুম হুম,
আর একবার প্রশ্ন করেছিল জি ফাইভটা কত, জি ফাইভের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, এটা বলছিলাম কোর I five প্রসেসরের এইট জেনারেশন, এটাতে র্যাম হিসেবে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি আপডেট করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, হুম হুম,
অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টি পার্সোনাল টাচপ্যাড পাচ্ছেন, যেটা কিন্তু একদম প্লেন করা হয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
ব্যাক কিবোর্ডটা যদি দেখে খুবই জোস কন্ডিশন রয়েছে, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, এটার কিন্তু কন্ডিশনটা খুবই জোস কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা জি ফাইভটা পাচ্ছেন, তাও চোদ্দ ইঞ্চি ডিসপ্লেটা, ঠিক আছে।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই। ও ওকে ওকে, দারুণ।
আচ্ছা, এরপরে জি সিক্স যারা চাচ্ছেন, eight four zero G six core i five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম হিসাবে আট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
হুম হুম হুম,
এটাতেও কিন্তু আপনি চাইলে আপডেট করার সুযোগ পাবেন।
আচ্ছা,
আপনার র্যামটা বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, এসএসডিটা আপনি ওয়ান টি পর্যন্ত আপডেট করতে পারবেন।
ওকে,
মাল্টি পার্সোনাল টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাংলার স্টোরি সাউন্ড সিস্টেম রয়েছে, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে।
হুম হুম, আচ্ছা,
এটাতে কিন্তু ফেস লক, ক্যামেরা শাটার সব দুটাই কিন্তু সিকিউরিটি পারপাস অ্যাভেলেবল পাচ্ছেন। আর সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন।
রয়েছে, হ্যাঁ,
আর এটা কন্ডিশনে যদি দেখে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে আমাদের কাছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন।
হুম হুম,
প্রাইসটা রেখেছি আমরা একদম অফার প্রাইসে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই।
অনেক অনেক রিজনেবল প্রাইস।
আপনি বুঝতে পারছেন, আপনারা যারা ডেলি নিডসের লাইভগুলো দেখেন আপনারা জানেন যে প্রাইসগুলো আসলে কে কত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলেই,
আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি প্রত্যেকটা ল্যাপটপে, বলেছি ভিডিও শুরুতে যে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
হুম হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে লেনোভো যদি আপনি এইট জেন যদি এইচপি যদি পছন্দ না হয়, আপনি যদি লেনোভোর মধ্যে যান, এইট জেনারেশন লেনোভোর মধ্যে রয়েছে T four eight zero S, core i five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম রয়েছে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
হুম হুম, okay, হুম হুম
আমাদের বেশিরভাগ প্রোডাক্টগুলো আট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে করা।
হুম
যারা মানে আসলে আপনারা চাইলে নিজের মতো করে আপডেট করে নেওয়ার সুযোগ পাবেন। আর আমরা আসলে আপডেট কেন করি না, আমরা ল্যাপটপে হাত দিই না, যেভাবে আসে সেভাবেই কিন্তু আমাদের কাছে থাকে।
সেটাই। ও আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু আপডেট করে নেওয়ার সুযোগ রয়েছে, সুযোগ সুযোগ রয়েছে।
মানে চেঞ্জ করে নিতে পারেন এসএসডি অথবা র্যাম, হ্যাঁ
আর এটাতে চার জিবি যেহেতু গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক ডিজাইনের কাজ, অটোক্যাডের কাজ, ভিডিও এডিটিং এর কাজ অনেক অনায়াসে করতে পারবেন আপনাতে, ঠিক আছে।
করা যায়, হ্যাঁ ওকে
র্যামটা আপডেট করার সুযোগ রয়েছে, অপশন আছে fingerprint, multifunction touch backlight keyboard, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, ফেস লক থেকে নিয়ে সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। টি ফোর এইট জিরো এসটা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে। হুম হুম
প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কোর I ফাইভের এইট জেনারেশন, তাও থিংকপ্যাড সিরিজের।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
এটা আসলে মানে আশা করা যায় না এতটা ভালো প্রাইস দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে খুবই খুবই চমৎকার।
আচ্ছা, এরপরে দিচ্ছি যারা একদম ডিসপ্লেটা একটু ন্যানো বেজেল চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি হতে হবে, ব্যাটারি ব্যাকআপ হতে হবে একটু দুর্দান্ত।
হুম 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 হুম
লেনোভোর মধ্যে যেরকম আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ডেল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আরেকটু বেশি পাবেন আপনি।
ওকে।
এই বিশেষ করে এই মডেলটা seven four double zero core i five processor eight generation, আট জিবি র্যাম রয়েছে এবং চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, okay. hmm হুম হুম আচ্ছা, ওকে।
অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আমরা ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, যেটা কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা বুঝতেই পারছেন, যেটা কিন্তু দেখতে কিন্তু খুবই জোস দেখা যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটা কিন্তু বেজেলটা কিন্তু একেবারে বেজেল লেস, আপনি যদি একদম bezel less, face lock, camera shutter থেকে সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, একেবারে বেজেললেস। হুম হুম
আর এটা ব্যাক সাইডটা হচ্ছে উরবান ব্যাকপ্যাক করা, যে কারণে হাত থেকে পড়ে গেলে বা হাতের স্কেচ লাগার কোনো চান্সটা কিন্তু একেবারে নেই।
চান্স নাই, ঠিক।
সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে পাবেন, আরেকটু বেশি পাবেন এটাতে।
বাবা।
প্রাইস রেখেছে আমরা একদম অফার প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই।
আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে অনেকগুলো রয়েছে, আমরা আসলে একদিক থেকে কিছু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা। হুম হুম
যদি আপনি এলিট এক্স টুর মধ্যে যান, একটু প্রিমিয়াম বলতে একটু বস লেভেলে চাচ্ছেন, একটু স্টাইলিশ চাচ্ছেন, স্লিম চাচ্ছেন, ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করবেন।
এলিট এক্স টু, হ্যাঁ, ইয়েস।
কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, এটাতে র্যাম হিসেবে আট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি এসএসডিটা আপডেট করার সুযোগ রয়েছে।
হুম হুম
যে ডিটাচেবল ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ রয়েছে।
আচ্ছা
আপনি চাইলে ট্যাবলেট হিসেবে ফিঙ্গার দিয়ে বা স্টাইলিশ পেনগুলো দিয়ে কিন্তু কাজ করার সুযোগ রয়েছে, যারা ড্রয়িং করে আপনাদের জন্য কিন্তু এটা লাগবে। আর এটা দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়, একদম লাইট ওয়েট, একটা ফোন একটা আমার ফিঙ্গার থেকেও কিন্তু একবারে একবারে পাতলা, ফোনের মতো, আইফোনের মতো, লাইক আইফোনের মতো।
আচ্ছা, জোস আসলেই, হ্যাঁ পাতলা, মানে একটা ফোনের মতো, আইফোনের মতো পাতলা।
আপনি এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Core I five seven মানে সব ধরনের কাজ করা পসিবল।
okay.
এটার প্রাইস রেখেছি আমরা, প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রয়েছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ও
অর্থাৎ জি ফাইভের দামে আপনি এলিট এক্স টু পাচ্ছেন, ঠিক আছে, মাথা নষ্ট করা কন্ডিশনে পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 ওকে, আসলেই আসলেই।
এটা কিন্তু এটার কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি অ্যাভেলেবেল দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
হুম ওকে।
যারা আরো প্রিমিয়াম চাচ্ছেন, যেমন ইয়োগা আমাদের কাছে রয়েছে, ইয়োগাটা এটা কিন্তু এটা যদি আমি কোর I five processor রয়েছে, এটা তার র্যাম হিসেবে ব্যবহার করেছে আট জিবি র্যাম রয়েছে, চার জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, যেটা চাইলে আপনি আপডেট করার সুযোগ রয়েছে।
হুম হুম হুম
ইয়োগা মানে মানে মাথা নষ্ট করা কন্ডিশনে পাবেন। এক্স ওয়ান ইয়োগা এখানে কোথায় করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, okay.
Core I five processor, fingerprint পাচ্ছেন, মাল্টিফাংশন টাচপ্যাড পাচ্ছেন, আর ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। এটা কিন্তু টু কে ডিসপ্লের মধ্যে ডিসপ্লে রেজলিউশনটা পাচ্ছেন, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব জোস দেখাচ্ছে।
হুম হুম
আপনার ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করার সুযোগ রয়েছে।
ও
যখন ভাঁজ করে ফেলবেন কিবোর্ডটা কিন্তু প্লেন হয়ে যাবে, এখানে কিন্তু কাজ করবে না, ঠিক আছে।
ঠিক।
খুবই জোস কন্ডিশন রয়েছে। আপনি এটাতে একটা ফ্যাসিলিটি বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি চাইলে স্টাইলিশ পেন পাচ্ছেন, যেটা দিয়ে কিন্তু আমরা ড্রয়িং এর কাজ, অটোক্যাডের কাজ, ডিজাইনের কাজগুলো কিন্তু খুব অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সহজেই করতে পারবেন। হুম,
এটার প্রাইস রেখেছে আমরা একদম অফার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডুয়েল ফ্যাসিলিটি দিয়ে একদম মাথা নষ্ট করার কন্ডিশনে পাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এটার কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে স্টকে ইনশাল্লাহ আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে। ওকে দর্শক, যারা এই মুহূর্তে লাইভে দেখছেন, আমি সবাইকে আবারও বলি লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু আছি আমরা Quality Tech. Quality Tech হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে শাহআলী মার্কেটের ঠিক পাশের বিল্ডিং, Belal Uddin মেনশনের দোতলায়।
quality গোলচক্কর Belal Uddin Mension, জি
ওকে, আর যারা আসতে পারবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলবেন। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
কথা বলতে পারবো। এরপরে আমাদের কাছে আসলে অনেকগুলো আছে, আমরা আজকে ভিডিও বেশি বড় করবো না। আমাদের কাছে eight five zero G two রয়েছে, জি থ্রি রয়েছে, জি ফাইভ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বড় ডিসপ্লে যারা চাচ্ছেন আপনাদের জন্য অনেকগুলো ল্যাপটপ নিয়ে আজকে মানে আমি আসলে দেখে শেষ করতে পারবো না, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আসলেই ওকে, হুম হুম,
প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আসলে আমরা দেখাতে পারি না, কারণ রেগুলারগুলো শেষ করতে পারি না, ভিডিও বড় হয়ে যায়।
এক্স্যাক্টলি, আসলে হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা আসবেন কোয়ালিটিটাকে, আসলে দেখে শুনে আপনার পছন্দের ল্যাপটপ পারচেস করতে পারবেন।
হুম হুম হুম, পারচেস করতে পারবেন। ওকে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট আছে, গিফটগুলো।
গিফটে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, আবার একবার চাইলে দেখিয়ে দিতে পারেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আপনি পাচ্ছেন কোয়ালিটি, সবার আগে পাচ্ছেন চার্জারটা, এনশিওর করবো চার্জারটা ডেফিনেটলি আপনি অরিজিনাল পাবেন।
হুম হুম হুম,
আর একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, পাশাপাশি কোয়ালিটিটাকে ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা,
আর প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আপনি কোয়ালিটিটাকে ব্র্যান্ডিং করে একটা মগ পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে, ঠিক আছে।
চমৎকার একটা মগও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এতে এই চারটা গিফট আইটেম সহ আগামী তিন দিন যারা আসবেন রবিবার পর্যন্ত এই ফ্ল্যাট ডিসকাউন্টটা লুফে নেওয়ার সুযোগ রয়েছে আপনাদের জন্য।
হুম হুম, এক্স্যাক্টলি। ওকে, আর এর বাইরে অনেক মডেল আছে, অনেক ল্যাপটপ আছে। দেখেন এখানে কিন্তু ল্যাপটপগুলো সব ব্যাটারি চেক হচ্ছে, ব্যাটারি কিন্তু চেক হচ্ছে, এইভাবেই তারা ব্যাটারি চেক করে, ব্যাকআপগুলো কেমন থাকে সেগুলো চেক করা হয়।
ব্যাটারি চেক হচ্ছে
যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই চলে আসবেন কোয়ালিটি টেকে। তো আজকে আমরা শেষ করে দিব।
যে ইনশাল্লাহ শেষ করে দেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।